আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটি স্বাস্থ্য সচেতনমূলক কথা বলার জন্যই আমার এই মূলত এই ভিডিওটি। সেটি হচ্ছে, ধরেন আমরা এমনি এমনি কোনো কিছু পেয়ে গেলে সেটাকে দাম দেই না কিংবা মূল্যায়ন করি না। আমরা বাঙালিরা আমাদের একটা বদ অভ্যাস রয়েছে, আমরা সবসময় মনে করি, আমাদের ভ্রান্ত ধারণা রয়েছে যে কোনো জিনিস যদি সেটা দামি হয় অথবা অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, হয়তোবা আমরা তাকে বেশি মূল্যায়ন করি, বেশি বেশি দাম দিয়ে থাকি। কিন্তু আমরা সচরাচর যদি কোনো জিনিস এমনি এমনিতে পাই বা কম দামে পাই, সে জিনিসটাকে আমরা মূল্যহীন মনে করি, মূল্যায়ন করি না। সেটাকে যথাযথ উপযুক্ত যে একটা মূল্যায়ন করা দরকার সেটা আমরা করি না। ব্যাপারটা হচ্ছে এমন, ধরেন আমি যেহেতু স্বাস্থ্য নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে ধরেন কোনো এক ব্যক্তির ডায়াবেটিস হয়েছে অথবা সে অত্যন্ত ডায়াবেটিসে আক্রান্ত এবং ডায়াবেটিসের সাথে সাথে তার অন্যান্য রোগবালাইগুলো বেড়ে গেছে। এখন ওই ব্যক্তি কি করবে? সে ডায়াবেটিস নিয়ে বসে থাকবে? কারণ সে তো ডায়াবেটিসে আক্রান্ত, অসুস্থ এবং ডায়াবেটিস থাকলে মানুষের সচরাচর আরো অন্যান্য রোগবালাই বেশি বেড়ে যায় এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের অনেক কমে যায়। এই ডায়াবেটিস ওয়ালা ব্যক্তি কি করবে? অবশ্যই ভালো কোনো বড় ডাক্তারের কাছে যাবে, কোনো কনসালটেন্টের সাথে সাক্ষাৎ করে ডাক্তার ভিজিট দিবে। এরপর ডাক্তার কি করবে? ডাক্তার অবশ্যই অনেক কিছু টেস্ট দিবে, চেক আপ করবে, তাকে অবজারভেশন করবে, করে অনেক টেস্ট করার পর যখন কি করবে, তাকে একটা প্রেসক্রিপশন ধরাই দিবে, বলবে যে আপনি এই ওষুধগুলো খান আর পাশাপাশি এই উপদেশ বা এই পরামর্শগুলো দেওয়া আছে এগুলো মেনে নিয়ে চলবেন বা মেনে এগুলো মেনে চলার চেষ্টা করবেন। তো এই ব্যক্তিটা কি করবে? ডাক্তার দেখা, ডাক্তার ভিজিট দিল, এরপর যদি ডাক্তার তাকে অনেক কিছু টেস্ট দিয়ে থাকে সেগুলো টেস্ট করতে হবে। টেস্টে সে ভিজিট দিল, দেওয়ার পর সর্বশেষ সে ডাক্তারকে রিপোর্ট দেখানোর পর ডাক্তার রিপোর্ট দেখে বলতেছে আপনার অবস্থা ভালো না, আপনি এই এই কাজগুলো বেশি করবেন না, এই এই কাজগুলো করবেন, অথবা এই জিনিসগুলো বেশি খাবেন না, হ্যাঁ, যে সমস্ত জিনিস খেলে আপনার ডায়াবেটিস বেড়ে যেতে পারে, আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, আপনার উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে, সেই সমস্ত জিনিসগুলো আপনি খাবেন না, এই জিনিসগুলো করবেন, এই জিনিসগুলো করবেন না। আপনাকে একটা প্রেসক্রিপশন ধরাই দিল। এরপর প্রেসক্রিপশন ধরাই দিল, প্রেসক্রিপশন আপনাকে অনেক ওষুধ লিখে দিল যেগুলো আপনি খেলে সুস্থ হয়ে যাবেন মোটামুটি। তো এই ওষুধগুলো আমরা যখন ফার্মেসিতে কিনতে যাই তখন মনে করেন যে আপনাকে প্রেসক্রিপশন করে দিছে প্রায় দুই তিন হাজার টাকার একটা ওষুধের প্রেসক্রিপশন আপনাকে করে দিছে। তো আমরা বাঙালি দেখেন আমরা কোথায় ধরা, আমরা আ ভিজিট দিলাম, ডাক্তার ভিজিট দিলাম, এরপর অনেকগুলো টেস্ট ছিল, সেগুলো টেস্টের ভিজিট করলাম, ভিজিট দিলাম। এরপর ডাক্তারকে আমরা সম্পূর্ণ পূর্ণাঙ্গ রিপোর্ট দেখানোর পর ডাক্তার বলল যে না, মোটামুটি আ এই, এই সমস্যা রয়েছে, এগুলো ওষুধ লিখে দিচ্ছি, পনেরো দিন খান, এক মাস খান, এক মাস পরে আবার দেখা করেন। আর পাশাপাশি আ কিছু সব ডাক্তারই মেক্সিমাম অ্যাডভাইস দেয়, আবার কিছু কিছু ডাক্তার আছে যারা অ্যাডভাইস দেয় না। তো যাই হোক, আমি ডাক্তারদের বদনাম বলতে কিছু বলতেছি না। আ যারা অ্যাডভাইস দিয়ে থাকে তখন আমরা কি করি যে এই তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকার প্রেসক্রিপশন যে ধরাই দিল, এই টাকার ওষুধ কিনে আনার পর ডায়াবেটিসের হয়তো ইনজেকশন কিংবা ইনসুলিন যেটাই দেখ অথবা খাওয়ার ওষুধ দেখ, সেটা আমরা তখন ঠিকঠাক নিয়ম মতো খাচ্ছি। নাস্তার আগে কোনটা, নাস্তার পরে কোনটা, এরপর অতিরিক্ত ভাত খাওয়া যাবে না, আহ তিন বেলার দুই বেলা বা এক বেলা রুটি খেতে হবে। এই যে আমরা কত কিছু নিয়ম মানতেছি, তার মানে কি আমরা একটা জায়গায় আহ, মানে ধরা খেয়ে আসার পর এখন নিজেকে ভালো রাখতে, নিজেকে সুস্থ রাখার জন্য এই যে আমরা অনেকগুলো নিয়ম মানতেছি, নিয়ম খাওয়ার আগের ওষুধ, খাওয়ার পরে কি ওষুধ খেতে হবে, তাহলে এই ওষুধগুলো বা এই মেডিসিনগুলো ডাক্তার দিয়েছে, এই অ্যাডভাইস দিয়েছে, তার পাশাপাশি কি যে সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে দৌড়াতে হবে, অথবা দুপুরবেলা আহ আধা ঘণ্টা রেস্ট করতে হবে, বিকালবেলা আপনাকে হাঁটতে হবে, প্রচুর ঘাম ঝরাতে হবে। এই যে ডাক্তার যে আমাদেরকে অ্যাডভাইসগুলো দিল, তখন কিন্তু আমরা মানতেছি। কিন্তু আমরা সুস্থ থাকতে আগে আগে কখনোই মানি না বা মানার চেষ্টা করি না। কারণ কি? কারণ হলো একটাই, সেটা হলো আমরা আমাদের নিজেকে ভাবি না, আমরা আমাদের নিজেকে চিন্তা করি না, আমরা এভাবে আহ, নিজেকে জাজ করি না যে আসলে আমি কি খাবো, কেন খাবো, কখন খাবো, কখন খাবো না, কি জিনিস খাচ্ছি, কেন খাচ্ছি, এটা খেলে কি হবে, এটা খেলে কি না হবে, আমরা এই জিনিসগুলো জাজ করি না। আরেকটা সমস্যা হলো আমরা আমাদের নিজেদেরকে আহ, অনেক ভালোবাসি, ঠিক আছে, প্রত্যেকটা মানুষ তার নিজের জীবনকে ভালোবাসে, বাট আমরা আমাদের নিজেদের খেয়াল রাখা ভুলে যাই। এই জন্য নিজেদের নিজেকে নিজেদের খেয়াল রাখা ভুলে গেলে চলবে না। আমরা সব সময় চেষ্টা করব নিজেকে সুস্থ রাখার, নিজেকে ভালো রাখার। নিজে ভালো থাকলে, নিজে সুস্থ থাকলে ফ্যামিলি মেম্বার আদার্স যারা রয়েছে তাদেরকে আমরা সাপোর্ট দিতে পারব, অথবা তারা আমাকে সাপোর্ট দিতে পারবে। অর্থাৎ তারা যদি আমার উপর ডিপেন্ডেন্ট হয়, তাহলে অবশ্যই আমাকে সুস্থ থাকা, ভালো থাকা জরুরি। অর্থাৎ আহ, সুস্থতা মহান আল্লাহ তাআলার একটা অশেষ রহমত। এই রহমত আহ, সবার থাক, সবাই আহ, সবার জীবনেই থাক, আমি এটা আশা করি। তবে আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা কি খেলে, কখন খেলে, কীভাবে খেলে সুস্থ থাকব এবং আমাদের ফর্মালিটি, স্বাস্থ্য সুস্বাস্থ্য বজায় রাখার যে একটা ফর্মালিটি আছে, এই ফর্মালিটি আমরা মেনটেন করার চেষ্টা করব। আমরা অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত আয় ইনকামের ধান্দাতে আমরা আমাদের নিজেকে ভুলে যাই, নিজেদেরকে ভুলে যাই, নিজেকে সুস্থ রাখতে ভুলে যাই। আমরা সকালের খাবার দুপুরে খাচ্ছি, দুপুরের খাবার বিকেলে খাচ্ছি, অথবা রাত দশটার পরে ঘুমানো উচিত, সেখানে আমরা ফেসবুক, ইউটিউব স্ট্রাগল করে, স্ক্রল করে রাত দুইটা পর্যন্ত ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় পড়ে আছি, রাত দুইটার পরে ঘুমাচ্ছি। যেখানে আমার ফজরে উঠে নামাজ পড়ার কথা কিংবা সকালবেলা খালি মানে সকালবেলা খালি পেটে পানি, কারণ একটা কথা আছে, ভরা পেটে ভরা পেটে ফল, খালি পেটে জল। আমরা কয়জনে খাই বা কয়জনে চেষ্টা করি? আমরা আদৌ কেউ চেষ্টা করি না। ঘুম থেকে উঠে চোখ ঘষটায় ঘষটায় কেউ আছে অফিস আদালতে চলে যায়, অথবা কেউ আছে খেতে খামারে চলে যায়। আসলে খাওয়ার যে একটা নির্দিষ্ট রুটিন রয়েছে, যেমন ধরেন আমি আপনাদেরকে এক মিনিটে বলি যে সকাল সাতটা থেকে আটটার মধ্যে আপনাকে সকালবেলার নাস্তা করে নিতে হবে। এরপর দুপুর বারোটা থেকে একটার মধ্যে আপনাকে দুপুরে লাঞ্চ করে নিতে হবে। এরপর রাতের খাবারটা কি? রাতের খাবারটা হয় রাত আটটা থেকে নয়টার মধ্যে খেয়ে খাওয়া বা খেয়ে নেওয়া বেটার, বেস্ট। কিন্তু আমরা কি করি? আমরা আমাদের বিভিন্ন বাজারঘাট, অমুক তমুক হাবিজাবি অনেক ধরনের অজুহাত দেখিয়ে আমরা রাতের আটটা নয়টার খাবার খাচ্ছি রাত বারোটায়। যেখানে আমার ঘুমানোর কথা দশটায়, সেখানে আমি ঘুমাইতেছি বা একটা দুইটা বাজে। তো যেখানে আমার ফজরে উঠার কথা বা সকাল সকাল ফজরে সবাই তো নামাজ পড়ে না, যারা নামাজ না পড়ে অন্তত সকালবেলা উঠে আমাদের একটু খালি খালি পায়ে হাঁটতে হবে, অথবা মুক্ত বাতাস আমাদের শরীরে, যে একটা ন্যাচারাল প্রকৃতির যে বাতাস রয়েছে, এই বাতাসটা আমাদের গায়ে লাগাতে হবে। এগুলো করলে আমরা মোটামুটি একটা সুস্বাস্থ্য আমাদের বজায় থাকবে, আমরা সুস্থ থাকতে পারবো। আমরা সুস্থ থাকার আহ আদৌ কিন্তু চেষ্টা করি না, কারণ আমরা আমাদের নিজেদেরকে দাবি করি যে আমরা আমাদের নিজের জীবনটাকে অনেক ভালোবাসি। কিন্তু আমাদের নিজের জীবনটাকে ভালোবাসলেও আমাদের নিজের জীবনটাকে যে কত সুন্দর সুস্থ রাখতে হবে, কতটা ভালো রাখতে হবে, আমরা এটা ভুলে যাই। কারণ আমাদের আহ কর্ম স্পৃহা বা ফ্যামিলি টেনশন, ফ্যামিলির চিন্তা, কর্মচিন্তা, চাকরির চিন্তা কিংবা আরো অন্যান্য যারা মানে ইংগেজ আছি, আমরা শুধু টাকার পিছনে ছুটতেছি, টাকার পিছনে ছুটতেছি। একটা পর্যায়ে টাকা ইনকাম করতে করতে বস্তা ভরা টাকা ইনকাম করে কি হচ্ছে, আপনি শরীর স্বাস্থ্য, ওয়েট বেড়ে ফেলছেন, আপনার ডায়াবেটিস ফান্দায় ফেলছেন, আপনার স্ট্রোকের ঝুঁকি বেড়ে গেছে, আপনার হৃদরোগের ঝুঁকি বেড়ে যাচ্ছে। এরপর আমরা কি করতেছি, বস্তা ভরে টাকা নিয়ে যে ডাক্তারের কাছে ঢালতেছি। যখন আর সময় থাকতেছে না বা খুব কম সময়ে যেটা আপনাকে ডায়ালাইসিস করে ইমপ্রুভ করা সম্ভব, কিংবা অনেক বেশি টাকা ইনভেস্ট করে স্পিন করে আপনাকে সুস্থ করে নিতে হবে বা সুস্থ করতে হবে। আমরা কিন্তু তখন ওই জায়গায় গিয়ে যখন ডাক্তারের কাছে ধর্ণা দিয়ে সিরিয়াল নিয়ে ডাক্তার দেখাই, ডাক্তারদেরকে ভিজিটও দেই, আবার সিরিয়াল নিয়ে ডাক্তার দেখাতেও হয়। কিন্তু কি করব, কি করব, কি করার আর উপায় তো নাই, ডাক্তারকে তো দেখাতেই হবে। এরপর ডাক্তার যখন আমাদেরকে বিভিন্ন ডায়াগনোসিস করার জন্য বিভিন্ন টেস্ট দিচ্ছে, আমরা টেস্ট করতেছি সেগুলো সিরিয়াল ধরে। এমন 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 কিছু টেস্ট রয়েছে যেগুলো আহ একদিন, দুই দিন বা পাঁচ দিন পর ওই টেস্টগুলো রেজাল্ট আসে। হ্যাঁ, সেই সমস্ত প্যাশেন্ট যে ধৈর্য আমাদের, আমরা ধৈর্য ধরতেছি তখন তখন কিন্তু আমরা ঠিকই ধৈর্য ধরতেছি। কিন্তু তখন আমরা কিন্তু আদৌ চিন্তা করতেছি না যে আমি এইভাবে খাইলে, এইভাবে চললে, এইভাবে কন্ট্রোল করলে বা ব্যালেন্স রাখলে আমি সুস্থ থাকব, আমার এই সমস্ত রোগবালাই বিধি বেশি বেড়ে যাবে না। হ্যাঁ, মানুষ অসুস্থ হবে না এমন কোনো কথা না, অসুস্থ অবশ্যই হবে, কিন্তু কম আর বেশি। কিছু কিছু সময় আছে যেগুলো সময় আর সময় মানুষের যে সমস্ত রোগগুলো মানুষকে সময় খুব কম দেয়। এই জন্য আমরা চেষ্টা করব আমরা কি খাচ্ছি, কেন খাচ্ছি, কখন খাচ্ছি, কখন খাবো, কিভাবে খাবো, এই জিনিসগুলো আমরা অ্যানালাইজ করব, এই জিনিসগুলো আমরা থিঙ্ক করব, এই জিনিসগুলো আমরা চিন্তা করব। এই জিনিসগুলো যখন আমরা চিন্তা করব তখন আমরা আমরা আমাদের নিজে নিজেকে ভালো রাখতে পারবো, সুস্থ রাখতে পারবো।